জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগতম সাহা একাডেমি বাংলা শিক্ষাশ্রম ই-লার্নিং প্ল্যাটফর্মে। তোমরা আজকে ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে ওবিসি কেস। ওয়েস্ট বেঙ্গল যে ওবিসি কেসটি রয়েছে তোমরা প্রত্যেকেই জানো। এই ওয়েস্ট বেঙ্গল ওবিসি ইস্যুর জন্য কিন্তু তোমাদের ডাব্লিউবিপি, কেপি, জেল পুলিশ আরও অন্য অন্য পরীক্ষার যে নোটিফিকেশন, সমস্ত প্রসেস, রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু আটকে রয়েছে। তো অবশ্যই কিন্তু এটা তোমাদের উপরে একটা প্রভাব ফেলছে। তো এই ডাব্লিউবি ওবিসি কেসের তোমাদের কিন্তু হিয়ারিংয়ের ডেট 15ই জুলাই ছিল, সেদিনও কোনো কিছু হলো না। তারপরে 22শে জুলাই ছিল, সেটাও কিন্তু আবার পরিবর্তন হলো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ওবিসি কেস নিয়ে আবারও যে নতুন একটি ডেট উঠে আসলো, সেই ডেটটি কবে, তোমাদের কবে ওবিসি কেসের হিয়ারিং হতে পারে, এমনকি ডাব্লিউবিপি কেপি পরীক্ষা নিয়ে তো আমি কোনো ডেট এখানে বলতে চাই না, কারণ সেই পরীক্ষার যতক্ষণ পর্যন্ত না অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন দিচ্ছে আমাদের মতো মানুষের কথা কিন্তু মিলবে না। তাও একটা কিছু কথা বলবো তোমাদের আমি ডাব্লিউবিপি কেপি নিয়ে, পরীক্ষা রিলেটেড কথা, কোনো পরীক্ষার ডেট নয়, ঠিক আছে? অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তার আগে অবশ্যই বলবো, তোমরা যদি আমাদের এই সাহা একাডেমিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, একটু যুক্ত হয়ে যাবে। তো তোমাদের একটি বিশেষ অফার চলছে, আমি তোমাদের এটা আগে বলে দিই। অনেক ছেলেমেয়ে আমাদেরকে বলেছিলে যাতে আমাদের বইগুলো একটু ফ্রিতে দেওয়া হয়। দেখো, যখন আমরা কোনো জিনিস তোমাদেরকে ফ্রিতে দেবো, তোমরা কিন্তু সেটাকে গুরুত্ব সহকারে পড়বে না, সেটাকে গুরুত্ব দেবে না। যখন ফ্রিতে তোমার হোয়াটসঅ্যাপে আমাদের ইবুকগুলো পৌঁছে যাবে, তখন তুমি সেটাকে আর খুলেও দেখবে না। তাই সামান্য আমরা পেমেন্ট রেখেছি তোমাদের জন্য। এখানে পারিশ্রমিকেরও একটা ব্যাপার রয়েছে, সমস্ত দিক দিয়ে বিবেচনা করে যাতে তোমরা বিষয়টাকে গুরুত্ব দাও। তো তোমরা দেখতেই পাচ্ছ, পরীক্ষার সামনে তোমাদের সামনে বেশ কয়েকটি পরীক্ষা আছে এই মুহূর্তে। রেলওয়ের নোটস তোমরা পেয়ে যাবে, পুলিশ পরীক্ষার বা অন্য অন্য যে WBSSC, group C, group D, SLST সমস্ত পরীক্ষার নোটস রেডি আছে। পরীক্ষার সামনে সমস্ত ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমাদের যে কোনো বুকস তোমরা কিন্তু অনলি 9 রুপিস দিয়ে পেয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু ফ্রিতেই বলা চলে। 9 রুপিস কিন্তু সেরকম কোনো কিছু বর্তমান সময়ে টাকা নয়। তোমরা কিন্তু অনেকেই বলেছিলে ফ্রিতে দাও। দেখো, ফ্রিতে পুরোপুরি দিলে সেটাকে তোমরা গুরুত্ব দেবে না, তাই কিন্তু এই সামান্য প্রাইস রাখা হয়েছে। 9 রুপিস দিয়ে তুমি যে কোনো বই নিতে পারো, সেটা কারেন্ট অ্যাফেয়ার্স হতে পারে, এসএলএসটির বিভিন্ন বই হতে পারে, তোমাদের এসএসসি এমটিএসের বই হতে পারে, যাবতীয় বই, এমনকি তোমাদের পুলিশ পরীক্ষার ফুল জিকে বই নিতে পারো, কারেন্ট অ্যাফেয়ার্স এই বইগুলো নিতে পারো। যেমন দেখতে পাচ্ছ তোমাদের এই পুলিশ পরীক্ষার ফুল জিকে বইটার প্রাইস হয়েছে 45 রুপিস রাখা হয়েছে, কিন্তু একটা অফার চলছে, এটা 31 জুলাই পর্যন্ত চলবে তোমাদের, ঠিক আছে? এটা তোমরা কিন্তু 9 রুপিসে পেয়ে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্সও তোমরা 9 রুপিসেই পেয়ে যাবে, ঠিক আছে? তো এই অফারের মধ্যেই বইগুলো তোমরা নিতে পারো। তো ডেসক্রিপশন বক্সে যাবে, ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেই নম্বরে যোগাযোগ করে বই নিতে পারো।
অথবা অন স্ক্রিন তোমরা একটা নম্বর দেখতে পাচ্ছ 7501559841, এই নম্বরে যোগাযোগ করেও তোমরা কিন্তু বইগুলো সংগ্রহ করে নিতে পারো অনলি 9 রুপিস পেমেন্ট করে। তো এই যে ডাব্লিউবি ওবিসি কেসের বিগ আপডেট এই মুহূর্তে কি রয়েছে, তোমরা জানো ওবিসি কেসের যে ফাইনাল শুনানি, তোমাদের সবার আগে বলি, আমাদের রাজ্য সরকার ওবিসির যে নতুন লিস্ট প্রকাশ করেছে সেটা কিন্তু কলকাতা হাইকোর্ট মান্যতা দেয়নি। তারপরে কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে গিয়েছিল এবং 15 জুলাই কিন্তু সুপ্রিম কোর্টে হিয়ারিং হওয়ার কথা ছিল বা শুনানি হওয়ার কথা ছিল বা সেদিন কেসটি মেটার কথা ছিল। দুর্ভাগ্যবশত কিন্তু 15 জুলাই কোনো কিছু হয়নি। 15 জুলাইয়ের পরে কিন্তু পরবর্তী যে ডেটটি পাওয়া গেল সেটা হচ্ছে 22শে জুলাই। তো 22শে জুলাই ডেটটাও কিন্তু এখন পরিবর্তন হয়েছে। তোমরা যখন অনলাইনে দেখবে যেখানে কম্পিউটার জেনারেটেড ডেট, যেটা কিন্তু তোমাদের এখন 22শে জুলাই নয় 29শে জুলাই দেখাচ্ছে, কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু 29শে জুলাই দেখাচ্ছে। তো এটা কিন্তু একটা ওবিসি কেসের বিগ আপডেট, যে তোমাদের কিন্তু এই যে ওবিসি কেসের পরবর্তী হিয়ারিং ডেট সেটা কিন্তু 29শে জুলাই দেখাচ্ছে, অর্থাৎ আরও অনেকটাই কিন্তু পিছিয়ে গিয়েছে। আজকে হচ্ছে 20 জুলাই, আরও 9 দিন পরে তোমাদের কিন্তু আজকে 20 জুলাই 9 দিন পরে কিন্তু ওবিসি কেসের পরবর্তী হিয়ারিং হওয়ার একটা ডেট বা কম্পিউটার জেনারেট ডেট দেখাচ্ছে, সেদিনও হবে কিনা সেটা কিন্তু পরবর্তী বিষয়। এটা কিন্তু অবশ্যই একটা খুবই খুবই তোমাদের একটা ব্যাড নিউজ। তোমাদের যেখানে 15 জুলাই ফাইনাল হিয়ারিং হওয়ার কথা ছিল সেদিনও হলো না, 22ও হলো না, এমনকি এবার 29ও হবে কিনা সেটা কিন্তু একটা বিষয় রয়েছে, কারণ দীর্ঘদিন ধরে যেহেতু টালবাহানা চলছে, হিয়ারিংগুলোর ডেট আসছে, সঠিকভাবে কেস মিটছে না, তাই কিন্তু ওবিসি কেসের ক্ষেত্রে কিন্তু এটা একটা অবশ্যই দুর্ভাগ্যের বিষয়। তাহলে তোমাদের এটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমাদের কিন্তু অনেকেই জিজ্ঞাসা করছো যে ওবিসি কেসের নেক্সট হিয়ারিং কবে, সেটা কিন্তু 29শে জুলাই সম্ভবত হতে পারে, কারণ সেদিন কম্পিউটার জেনারেট ডেট দেখাচ্ছে, ঠিক আছে। কখন কি হয় এগুলো বলা মুশকিল, তার আগেও হতে পারে বা তার পরেও হতে পারে আরও, ঠিক আছে। তো 15 জুলাই 22শে জুলাই তো চলেই গেল, এখন তোমাদের পরবর্তী ডেট কোনটা সেটা কিন্তু আমি একটু আগেই তোমাদের বললাম যে পরবর্তী ডেট যেটা তোমরা অনলাইনে এখন দেখতে পারবে কম্পিউটার জেনারেটেড ডেট, সেটা হচ্ছে তোমাদের কিন্তু 29শে জুলাই পরবর্তী হিয়ারিং আছে। তো অনেকের মনে কোশ্চেন সেদিন কি কেসটা মিটবে? দেখো এই কেসটা সেদিন মিটবে কিনা এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ 15 জুলাই কিন্তু প্রত্যেকেই তাকিয়েছিল যে 15 জুলাই কেস মিটে যাবে। 15 জুলাইয়ের মতো দিন যেহেতু ওবিসি কেসের কোনো কিছুই হলো না, তাহলে 29শে জুলাই কী করে ভরসা পাবো, তাই না? তো এই মুহূর্তে সেগুলো বলা যাবে না, পুরোটাই সময় সাপেক্ষ, আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তো WBP KP পরীক্ষা নিয়ে তোমাদের একটা কথাই বলবো, তোমরা কিন্তু পরীক্ষার ডেট তোমরা বুঝতেই পারছো, তোমাদের ওবিসি কেস না মিটলে কিন্তু অন্য অন্য পরীক্ষা হলেও আমাদের এই WBP KP পরীক্ষা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে না, কারণ সেরকম কোনো আপডেটই পাওয়া যাচ্ছে না। তো যেহেতু ওবিসি কেস এখনও মিটছে না, তোমরা কিন্তু সময় পাবে, আর একটু সময় পাবে। যারা একদমই শুরু করোনি তাদের ক্ষেত্রে একটু চাপ হবে, কিন্তু যারা অর্ধেকটা শেষ করেছো অর্ধেকটা শেষ করোনি এরকম যারা পজিশনে আছো, তোমরা কিন্তু সময়টুকু পাবে, সেই সময়টুকু পাবে। এখনও নিজেকে তৈরি করার, বা যাদের একদম সমস্ত সিলেবাস কমপ্লিট হয়েছে তোমরা কিন্তু আরও নিজেকে ভালো করে যাচাই করার জন্য মক টেস্ট দাও বা অন্য অন্য যে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো দেখার জন্য কিন্তু সময় পাবে। যেহেতু এখনও ওবিসি কেসটা মিটলো না, তাই পরীক্ষাটা কিন্তু আশা করা যায় আর একটু তোমাদের লেট হবে, ঠিক আছে। দেখার বিষয়ে যেটা তোমাদের ওবিসি কেস কবে মিটছে কিনা, তবে এটুকু আমি বলতে পারি ওবিসি কেসটা মিটে যাওয়ার পরে আর কোনো মতেই কিন্তু তোমরা সময় পাবে না। ওবিসি কেস মিটে যাওয়ার পরে কিন্তু খুব শীঘ্রই পরীক্ষা হবে। তাই আমি বলবো যতদিন না ওবিসি কেসটা মিটছে এই সময়টার মধ্যে তুমি নিজেকে তৈরি করে নাও, ঠিক আছে। আর পরীক্ষার ডেট নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না, পরীক্ষা কবে হবে, কিন্তু আমি এটুকু বলতে পারি যে ওবিসি কেস মিটে যাওয়ার পরে খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা হবে, খুব একটা সময় পাবে না পড়ার, তাই আগেই পড়ে নাও যা পড়বে। আর পরীক্ষার ডেট জানার জন্য সবসময় তোমরা পিআরবির অফিসিয়াল সাইটটি ফলো করো, কোনো চ্যানেল বা কাউকে তোমরা ফলো করার প্রয়োজন নেই, কারণ আমরা বা অন্যরা কেউ কিন্তু খুব সহজেই পরীক্ষার ডেট সম্বন্ধে তোমাকে বলতে পারবে না যতক্ষণ না আপনার পিআরবি বোর্ড অফিসিয়াল ওয়েবসাইটে না জানাচ্ছে, ঠিক আছে। তাই কোনো ইউটিউব চ্যানেলকে ফলো করার দরকার নেই, এমনকি আমাদেরটাও ফলো করার দরকার নেই তোমাদেরকে পরীক্ষার ডেট জানার জন্য। অন্য কিছু জানার জন্য তুমি জানতে পারো বা ফলো করতে পারো, কিন্তু পরীক্ষার ডেট জানার জন্য কোনো চ্যানেল ফলো করার প্রয়োজন নেই, কারো এটা বলার ক্ষমতা নেই। পিআরবি একমাত্র এটা বলতে পারবে, আর যখন পিআরবি অফিসিয়াল সাইটে নোটিফিকেশন জারি করবে, ঠিক আছে। আর তোমাদের আমি একটা কথা বলবো, যাদের পড়াশোনাটা হয়েছে, এটা প্রত্যেকের জন্য না, যাদের পড়াশোনাটা একটা অ্যাভারেজ হয়েছে WBP KP-র জন্য, তোমরা কিন্তু এই মক টেস্টটা নিতে পারো। আর আমি তোমাদের সবার প্রথমেই বলে দিয়েছি যে একটা অফার চলছে, তোমাদের প্রত্যেকের কথা মাথায় রেখে তুমি আমাদের এখান থেকে মক টেস্ট নাও বা নোটস নাও, বুকস নাও, যাই নাও না কেন, তোমাকে কিন্তু 9 রুপিস পেমেন্ট করেই নিতে হবে, ঠিক আছে। মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই মক টেস্ট সিরিজটার প্রাইস রাখা হয়েছে 29 রুপিস, কিন্তু এটা তোমরা 29 নয়, তোমরা 9 রুপিস পেমেন্ট করে এই মক টেস্ট সিরিজটা নিতে পারো। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি, হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা অন স্ক্রিন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নম্বরে ক্লিক করে তোমরা কিন্তু বা এই নম্বরে যোগাযোগ করে 9 রুপিস, অনলি 9 রুপিস দিয়ে তোমরা কিন্তু এই মক টেস্ট সিরিজটা নিতে পারো। আর এই অফারটা তোমাদের কিন্তু 31শে জুলাই পর্যন্ত চলবে। এটা কিন্তু প্রত্যেকের কথা মাথায় রেখে করা হয়েছে, প্রত্যেকেই বলেছে, অনেকেই বলেছে ফ্রিতে দাও, কিন্তু ফ্রিতে দিলে সমস্ত কিছুর তোমরা মূল্য দেবে না, এটা আমরা প্রত্যেকেই জানি। তাই কিন্তু সামান্য একটা পেমেন্ট রাখা হয়েছে, 9 রুপিস পেমেন্ট করে সঙ্গে সঙ্গে তোমাদের গ্রুপে অ্যাড করা হবে। তো অবশ্যই তোমরা কিন্তু একটু যোগাযোগটা করে নিও। তো এটাই ছিল আজকের ছোট্ট আপডেট। তোমাদের ওবিসি কেসের নেক্সট হিয়ারিং কিন্তু 29শে জুলাই হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেটা কম্পিউটার জেনারেটেড ডেট দেখাচ্ছে। তো পরবর্তীতে আরও কী আপডেট উঠে আসছে না আসছে, পরবর্তীতে কিন্তু আমরা এগুলো নিয়ে ফুল ডিটেলসে আরও আলোচনা করবো, ঠিক আছে। তো প্রত্যেকেই ভালো থাকবে।